কিছু ব্যথা বোঝানো যায় না, কিছু কষ্ট মুখে বলা যায় না, শুধু বুকের ভেতর চেপে রাখতে হয়, যেন বেশি শব্দ হলেই তা ভেঙে পড়বে, ধসে যাবে সমস্ত কিছু। একসময় আমরা কথা কমিয়ে দেই, না কোনো অভিমান থেকে নয়, শুধু বুঝে যাই কিছু অনুভূতির কোনো ভাষা হয় না। মানুষ ভাবে আমরা ঠিক আছি, আমরা হাসি, মাথা নাড়ি, কথার মাঝখানে হেসে উঠি, কিন্তু কেউ বোঝে না এই শব্দহীনতার ভেতরে একটা গভীর শূন্যতা লুকিয়ে আছে, একটা অনুচ্চারিত আর্তনাদ আছে। একদিন হয়তো এই নীরবতা ভেঙে যাবে, হয়তো কেউ জিজ্ঞেস করবে, তুমি ঠিক আছো? হয়তো বলার মতো কিছুই থাকবে না। হয়তো এই একাকিত্বে আমরা এতটাই অভ্যস্ত হয়ে যাব যে তখন আর উত্তর দেওয়ারও প্রয়োজন মনে হবে না। সুতরাং শব্দ ফুরিয়ে যাওয়ার আগে তুমি শুনতে চেও, আমি ফুরিয়ে যাওয়ার আগে আমাকে ফিরিয়ে নিও।